জমি সংক্রান্ত বিবাদে মৃত এক, আহত দুপক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার রাধিকাপুরের জগদ্দল গ্রাম। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা পেশায় কৃষক সরল রায়, বয়স বিয়াল্লিশ, সঙ্গে তার প্রতিবেশী পরিবারের ষোলো শতক বসত জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শুক্রবার দুপুরে বিএলআরও অফিসের আধিকারিকরা আইনানুগভাবে জমির নথি খতিয়ে দেখতে গেলে অভিযুক্তরা তাদের সপক্ষে পর্যাপ্ত বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। আর সে সময়ই অভিযুক্তরা লাঠি, বাঁশ, ধারালো অস্ত্র নিয়ে সরবরা ও তার পরিবারের উপর চড়াও হয় বলে অভিযোগ। তাতেই আহত হয় দুপক্ষের বেশ কয়েকজন। ধারালো অস্ত্রের আঘাতে সরল রায় সহ আরও তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল থেকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হলে শুক্রবার গভীর রাতে মৃত্যু হয় সরল রায়ের। সরকারি আধিকারিকদের সামনে এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে এবং ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ বলে জানা গেছে। ঘটনার তদন্তে পুলিশ।
দিদি, আপনার নাম?
প্রতিমা রায়।
কে মারা গেছে আপনার?
আমার স্বামী সরল কুমার রায়।
কি নাম তার? কি হয়েছিল কালকে?
কালকে বেওয়ালারা থেকে ইনকোয়ারি আসছিল, জমির ইনকোয়ারি আসে। আমরা আর আমরা দুপক্ষে দুপাটি এই কাগজ নিয়ে আসি। কাগজ দেখা দেখির মাধ্যমে অফিসার বলে, আর দলিল কই, এই জায়গায় দলিল কই? আমরা বলছি অনেক দিন ধরে কেসে ঝুলেছি, দু বছর হয়ে যাচ্ছে, দেড় বছর। তা আজকে আমাদের ফায়সালা চাই বিএলও সাহেব, তাহলে ওরা দলিল দেখাক, আজকে হয় নয় হয়ে যাক। আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে, আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে, তাদের বিষ্ণু, জগদীশ, জীবন, বিমল, ঢিলা, পাড়া প্রতিবেশী।
ওরা বলতে কারা? কি নাম তাদের? ওরা কি হয় আপনাদের? কেউ কেউ হয় আপনাদের? আচ্ছা, ওরাও কি দাবি করছে জমিটা ওদের?
হ্যাঁ, ও ওদের রেকর্ড আছে।
কতখানি জমি? কত- কতখানি জমি? কত শতক জমি?
বারো বারো মনে হয়।
আচ্ছা, বারো বারো শতক জমি। তারপর কি হলো?
তারপর তো ওরা বলছে আমাদের দলিল অনেক কাগজের ভিতরে আছে, বার করাতে আমাদের অনেক সময় লাগবে। তা আমরা মেয়ে ছেলেগুলো বললাম আমরা সবাই মিলে ঘাঁটবো তোমাদের কাগজ, কতদিন লাগবে, কতক্ষণ সময় লাগবে, আমরা সবাই দেখবো কাগজ, বেলারও সাহেব দেখবে, আমরাও দেখবো। তখন তর্ক বিতর্ক লাগলো, লাগে ঘুষাঘুষি চালু হলো। ঘুষাঘুষি করে আমরা তো আমাদের মতো ছিলাম সাধারণতভাবে, ওখানে দুই একটা লাঠি ঠ্যাং পাই, ওগুলা দিয়েই ওরা তো ঘুষাঘুষি করতে মারপিট আরম্ভ হয়। লাঠি ঠ্যাং নিয়ে ওরা তখন সবল কুড়াল বড় বড় দাও দাও দিয়ে কপাই কপাই পারছে।
কতজন আহত হয়েছে?
আমাদের তিনজন আহত হয়েছে, আর দুই ছেলে আমাদের ওদেরকেই মারতে চাইছিল। ছেলেগুলাকে ভিতরে নিয়ে গেছিল, বাবাগুলা ছেলেগুলাকে বাঁচাতে গিয়ে ওদেরকে কপায়
তো আপনার স্বামী আপনার স্বামী কি আহত হয়েছিল?
আহত হয়েছে, মাথায় কপাইছে।
তারপর কোথায় নিয়ে গেছিল স্বামীকে প্রথমে?
প্রথমে স্বামীকে নিয়ে যায় থানায়।
হ্যাঁ
থানায় বলছে আগে জীবন বাঁচাও, রুগীগুলাকে নিয়ে যাও হসপিটালে।
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যায়, হসপিটাল কোনো রকম চিকিৎসা করে বলছে এখানে হবে না, রায়গঞ্জে ট্রান্সফার করে দিল।
কখন মারা গেছেন উনি?
রায়গঞ্জ রায়গঞ্জে চিকিৎসা করছিল, নার্সিংহোমে নিবে না, বলছে খুন খারাপই নিব না।
আচ্ছা,
যখন রাত্রে দুটার সময় মারা গেছে।
কখন মারা গেছে আপনার স্বামী? কি চান এখন আপনারা?
আমরা আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই, আজীবন ওদের কারাগারে আমরা ওদের পৌঁছাতে চাই।
ওদেরকে কেউ গ্রেফতার করছে পুলিশ এখনো?
করছে কালকে আসল ওরা এখন কজন যে আছে আমি ঠিক মতন খবর পাইনি, জানি না।
কয়জনকে? কে মারছে আপনার স্বামীকে? মেন কে মারছে?
আমার স্বামীকে কে যে মেরেছে,
আচ্ছা, ঠিক।
এই যে
কি নাম এই ছেলেটা?
জীবন, এই ছেলেটা
আচ্ছা, এ- এ কি পা- এ কি পালিয়ে গেছে?
ও না পালিয়ে যায়নি, ও মারটা দিয়ে ওদের প্লেনে ছিল যে এদেরকে আমরা কাগজ তো দেখাতে পারবো না, দলিল মুখের জোরে হাতের জোরে জমি নিব, ধ্বংস করবো এদেরকে।
জমিটা কাদের?
জমি আমাদের কিনার জমি, দলিল আছে, ওরা এক ভুল বসেতে একট হয়েছে, একটের বলে দখল করেছে,
ঠিক আছে।
আর গোপে ভাগ করে দিয়েছে।
ঠিক।
আমার বুড়ি শাশুড়ি।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।